তো তোমরা দেখতে পাচ্ছ চেস্ট কেমন পাম্প হয়েছে এবং টোটালি ন্যাচারালি পাম্প। আর বর্তমানে পিওর ন্যাচারাল নাইনটি ফোর কেজির একটা হিউজ একদম মহিষাসুর বলতে পারো। তো রিসেন্ট একটা মহিষাসুর পদের জন্য মানে অ্যাক্টিংয়ের জন্য আমি ডাকও পেয়েছি, তো বাজেট এখনও সেট হয়নি, তো ঠিক আছে। তো ভিডিও পুরো দেখতে হলে, ঠিক আছে, ভিডিও পুরো দেখতে মানে পুরো জানতে হলে, দেখতে হলে, বুঝতে হলে ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, স্কিপ করা যাবে না। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি আজকে আমাদের সেই পুরনো বিখ্যাত জিম, যেটা হোল ওয়ার্ল্ডে ফেমাস। এখন বর্তমান ওয়ার্ল্ডই বলবো, সৌদি আরব থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে নেদারল্যান্ড, নিউজিল্যান্ড, যা বলবা তুমি, ইংল্যান্ড পর্যন্ত, সেখানেও আমাদের এই জিমের সুনাম ছড়িয়ে পড়েছে। তো আজকে আমরা চেস্ট ওয়ার্কআউট করেছি, তোমরা দেখো ভালো করে চেস্টে যে বিট, এই যে বিট মারছে না ঘিপ ঘিপ করে, হিমেশ রেশমিয়া যে তৈরি করেছিল গানের বিট, এগুলো কিন্তু তুমি এই যে শুধু এই চেস্টে পাবা, অন্য কোনো জায়গায় পাবা না। তো এগুলো ন্যাচারাল পাম্প বলে এটাকে। তো এটা ডিটেলস আমরা দেখাবো। তো আজকে আমরা চেস্টের টোটাল চেস্টের কী কী ব্যায়াম করেছি বলবো, বেশি কিছু করিনি। কেবিল ফ্লাই করেছি, উপর থেকে কেবিল ক্রসওভার, মিডিল থেকে কেবিল ফ্লাই, এদিকে বাটারফ্লাই, আর একটা করেছি আমাদের যেহেতু ইনক্লাইংয়ে মেশিন নেই, বেঞ্চ উপরে তুলে দিয়ে ইনক্লাইং ডাম্বেল প্রেস করেছি। আজকে আমি এই কটা ব্যায়াম করেছি, এর বাইরে আমি কিচ্ছু করিনি আর করবো না। আজকে আমি চারটে আইটেম করবো। আচ্ছা, যেসব ছেলে মেয়ে বেশিরভাগ বলো লোয়ার চেস্ট নিয়ে তোমাদের খুব সমস্যা, অনেক টেনশন, অনেক চিন্তা, লোয়ার চেস্ট নিয়ে এত চিন্তিত হওয়ার দরকার নেই। যাদের লোয়ার চেস্ট, আমাদের দেখো যে বিট, ঠিক আছে, যাদের এটা নেই, এগুলো তোমাদের জেনেটিক্যালি প্রবলেম। তুমি এগুলো হাজারো চেষ্টা করে কিন্তু ইমপ্রুভ করতে পারবে না, এটা একদম বাস্তব কথা। তুমি চেস্ট পাম্প করার ইনজেক্ট নেবে, দুদিন পাম্প হবে, তিন দিনের দিন আবার যা নর্মাল তাই হয়ে যাবে। অরিজিনালি মাসেল কিন্তু সেখানে ইমপ্রুভ হবে না। তাহলে কি করতে হবে, তোমার যে মাসেলটা ইমপ্রুভ আছে আরও ভালো, সেটাকে আরও বেটার করো, তাহলে তোমার বডি দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, তাহলে আজকে আমরা কি করবো, বডিটা একটু সুন্দর করে তোমাদের পোজিং করে দেখাবো যে অ্যাকচুয়াল আজকে আমাদের কেমন পাম্প হয়েছে বা আফটার পাম্প আমাদের কেমন লাগছে। তো ক মিনিট হচ্ছে ভিডিও?
দু মিনিট।
আচ্ছা চলো দু মিনিট। তাহলে তুমি প্রথমে আমাদের ইয়ে দেখাবে, আমাদের প্রীতম দেখাবে প্রথম, তারপর আমি দেখাবো, তারপর আমি প্রীতম একসাথে দেখাবো, ঠিক আছে? তো দেখা যাক আজকের কন্ডিশনটা। প্রীতম কিন্তু আবার দুর্ধর্ষ পারফরমেন্স দেবে। এখানে এখন এখন পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া, পরপর পোজিং করবি পুরো, একদম বিগিনার, পিওর ন্যাচারাল এটাকে বলে। বাড়ির যে খাবারটা খায় সেটাও বাড়িতে লাগিয়ে খায়, দোকানের জিনিস খায় না। চল ভালো করে পোজিং কর, ভালো করে পোজিং করতো। চল ডাবল বাইসেপ মার, হ্যাঁ ফ্রন্ট ডাবল বাইসেপ।
পারি না তো, চেষ্টা করবো।
হুম, বাহ দারুণ লাগছে, অসাধারণ। পোজ নাম্বার টু, ফ্রন্ট সামনের থেকে পিঠের পেশি চওড়া করে দেখাও, হ্যাঁ চেস্ট আপ কর, আরো পেট ভিতরে, ওয়াও, লেফট রাইট, অসাধারণ। চলো সাইড চেস্ট, হাঁপিয়ে গেলে হবে না এখন এইটুকুই। পা পিছনে দে পুরো, আরো পা পিছনে দে, যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব না করে পালিয়ে যাবে না। আর পরপর পোজিং দেখাচ্ছে, যারা ভাবছো পোজিং কি করে শিখবো, কোথায় যাবো, কার কাছে যাবো, কত টাকা চাইবে, তাদেরকে বলবো ভিডিওটা পুরোপুরি ফলো করো। খুব সুন্দরভাবে আমরা পোজিংটাকে শিখিয়ে দেবো যতটা পারবো। চলো তিন নম্বর পোজ, পা পুরো পিছনে, হ্যাঁ কাপ মাসালটা শো করতে হবে, ভেরি গুড।
সাইড এই জায়গা।
চেস্ট আপ, হ্যাঁ হাতের মুঠ ঘুরবে, হাতের মুঠ ঘুরবে বাইসেপের জন্য। এই চেস্টের ফাইবার নিঃশ্বাস ছাড়তে হবে, oblique clear, chest up, very good, অসাধারণ লাগছে। চলো pose number four, back double bicep, চলো মারো, হ্যাঁ হিপ টাইট, হ্যাঁ হালকা পিছনে বডি ব্যান্ড হবে, ওয়াও হালকা পিছনে, ভালো হয়েছে, very good.
হুম,
Pose number four, এই কিন্তু একদম ন্যাচারাল, এখানে কিন্তু এসব ভাবতে যেও না মাসেলের ডেন্সিটি কোথায়, তোমার মাসেলের বিট কোথায়, মাসেলের ম্যাচুরিটি কোথায়, এগুলো কিন্তু ভাবলে হবে না এখানে। চলো
এবারে কি মারবো?
পিছন থেকে পিঠের পেশি চওড়া করে দেখাও, দুইয়ের উল্টো, ব্যাক ল্যাট স্প্রেড, চল হ্যাঁ পুরো আস্তে আস্তে খোলো, আর একটু খুলবে, হালকা সামনে ব্যান্ড হও, wow leg tight, very good.
আচ্ছা,
এবার সাইড ট্রাইসেপ হবে। পোজিং যারা জানো না তারা কিন্তু দেখে নাও ভালো করে। চলো হ্যাঁ আবার সেম, হ্যাঁ সাইড চেস্টের মতো দাঁড়াতে হবে, হ্যাঁ চল এবার এই হাত পিছন দিয়ে, হুম চেস্ট আপ, হুম এই পোজটা সবাই হিট করতে পারে না সঠিকভাবে, এটা হাতটা একটু এদিকে নিয়ে এসে টান কর, টান কর, ট্রাইসেপ দেখাবি, হুম চলো ঠিক আছে, কোনো রকম চলে যাবে অসুবিধা নেই।
এবারে কি করে আমরা এই যে পেছনে পা দেবো, তাই তো? এই তাই তো? হ্যাঁ,
চলো এবার অ্যাবস,
ব্যবস্থা নেই।
অ্যাবস না ধরো পোজ তো দেখা যাবে, সবাই দেখছে ভিডিওটা, সবাই দেখবে। এবং এই হ্যাঁ ভ্যাকুম করতে পারলে ভ্যাকুম করবা, খুব ভালো। তো হ্যাঁ ভেরি গুড। তো চলো আচ্ছা এবার আমি দেখাবো তোমাদের সাতটা পোস্ট পর পর করে, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর আমি এখন নাইনটি ফোর কেজিতে আছি, আমি এখন বাল্কিং সেশনে আছি। আমরা আর কিছুদিন, এখনও ছ মাস পর আমি বডি কাটাবো, কারণ আমি কম্পিটিশান যেটা করবো সেটার জন্য আমি প্রিপারেশান নিচ্ছি। তো তোমাদের ভালোবাসায় আজকে আমাদের ফলোয়ার্স খুব তাড়াতাড়ি বাড়ছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি শুরু করব, সঙ্গে আমার মাঝে মাঝে একটু হেল্প করবে আমাদের তনয় ভাই আছে, তনয়কে দেখাও, ও দু একটা পোজিং করে দেখাবে আমার পরে। তো চলো দেখো, ক্যামেরার সামনে পোজিং করা এটা একটা আর্ট, সাহস, হিম্মত, ক্ষমতা বলতে পারো। কারণ ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করা অত সহজ বিষয় না। দেখবে অনেকে মাইকে কথা বলে তো নিচের থেকে বলে হ্যাঁ কথাটা বললো না, ও বেশি বোঝে, যে মাথায় মাথা মাইক হাতে দিবা এবার আমি তুলে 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 তখন বলো মাইক আমি নেবো না। এটা একটা বিষয়। তো ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রেজেন্ট করা আলাদা একটা বিষয়। তো চলো দেখাবো এখন। চুলের ঝুঁটিটা ঠিক করবো। পাম্প হয়েছে বডি,
হ্যাঁ,
ভালো লাগছে? চেস্টের বিটটা দেখ,
দুদু না একটু দুদু।
ঠিক আছে আপ্পা।
Abs. Oh, pose number one. ঠিক আছে আপা, এটা ক্লোজ না তো, একদম ক্লোজ চেস্টের কাছে। হ্যাঁ
ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। ও সাইড ট্রাইসেপ,
বাপরে
ও ঠিক আছে।
মোস্ট মাস্কুলার মারো।
আচ্ছা হুম মারবো। আমরা যে কস্টিউম পরে পোজিং করি বলে এতে মানুষের প্রচুর মাথা ব্যথা।
এবারে দিন কস্টিউম পরে যাবো গামছা দিয়ে।
প্রত্যেককে একটা কথা বলবো,
অনেকদিন কস্টিউম পরে দেখা হয়নি।
নিজে কস্টিউম পরে আগে দেখবে, যদি আমাদের মতো লাগে বাড়ির জুতো খুলে ছুঁড়ে মারবে, অনলাইন থেকে ধরে গালে ঘষে নেবো। আর যদি আমাদের মতো না লাগে প্লিজ বাজে কমেন্ট করতে থাকবে, আমার গালাগালি শুনতে থাকবে। তো ঠিক আছে, আমি একবার কস্টিউম পরে দেখাবো আমাকে বর্তমানে কেমন লাগছে। সমস্যা ব্যাপার ভালো আছে? এটা আমার এখান থেকে কস্টিউম পরে
এই আর দেখাবো না।
এত লজ্জা ছেলে পেলে, তাই কি হয়েছে?
এই দেখো, এই দেখো, লজ্জা লাগবে না। ঠিক আছে, তাহলে যাও, কমেন্ট মারো।
চলো ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ওটা দেখাবে।
না না, আপনি যাও,
ওরে বাবা,
ব্যাস।
বন্ধ করে দাও। হ্যাঁ বন্ধ করে দে।